হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আরেকটি ভিডিও শুরু করে দিয়েছি। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন ওই 7টা মতন বাজে। তো আমার স্নান হয়ে গেছে, সব কাজকর্ম সেরে। তো আমি এখন স্নান করে যাব পুজো করতে। তো আমি কি কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি চলে এসেছি মানে পুজো দেওয়ার জন্য। তো যে থালা বাসনগুলো ছিল ঠাকুরের সেগুলো আমি মেজে নেব এখন সুন্দর করে। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, আমার শাশুড়ি মা ফুল তুলে রেখেছিল আমার জন্য পুজো করার জন্য। মাই ফুল তোলে রোজ। তো এর ভিতরে অনেক রকমের ফুল আছে, সবই আমাদের বাড়িরই ফুল। তো শিউলি ফুলটা এক জায়গা থেকে কুড়িয়ে নিয়ে এসেছে মা। তো দেখো আমার ভীষণই একটা প্রিয় ফুল, যাকে বলে শিউলি ফুল। তো এই পুজোর সময় ফুলটা হয়, তো এর সেন্টটা খুবই ভালো লাগে। তো এরপর আমি কিছু তুলসী পাতা তুলে নেব গাছ থেকে। মা যেহেতু তুলসী পাতাটা তোলে না, মা বলে স্নান করে তুলসী পাতা তুলতে, তো এর জন্য স্নান হয়ে গেছে। এরপর আমি তুলসী পাতাগুলো তুলে নিচ্ছি। তো এরপর আমি চলে যাব ঠাকুরের বাসনগুলো ধুতে। তো যেহেতু আমার সব কিছু গোছানো হয়ে গেছে, মানে ফুল টুল সব কিছুই, তো এখন আমি থালা বাসনগুলো ধুয়ে একদম চলে যাব পুজো করতে। তো দেখো চলে এসেছি কলে থালা বাসনগুলো ধোয়ার জন্য। যেহেতু ঠাকুরের বাসনগুলো আমি কলের ভেতর থেকে ধুই, আর এটাও যে বাসনগুলো আমরা খাওয়া দাওয়া করি সেটা বাইরে থেকে ধুই, বাইরে একটা ট্যাপ আছে। তো দেখো আমি চলে এসেছি পুজো করার জন্য। এসে সবার প্রথমে থালাটা দিয়ে নিয়েছি, প্রসাদ দিয়ে দিয়েছি। তো এরপর প্রদীপটা জ্বালিয়ে আমি এই ধূপের মানে ধূপ জ্বালিয়ে নিচ্ছি, যেহেতু ধূপের সেন্টটা আমার ভীষণই ভালো লাগে, তো এর জন্য আমি সবসময় ধূপের ধোঁয়াটা দেওয়ার চেষ্টা করি। তো পুজো করতে আমি ভীষণই ভালোবাসি। তো দেখো আমি তোমার সকালে উঠে সব কাজ টাজ করে একদম স্নান করে পুজোটা করে ফেললে আমার যেন সারাদিনে মানে অর্ধেকের বেশি কাজ আমার হয়ে যায় স্নান করে পুজোটা করে ফেললে। তো যদি স্নান করে পুজো না করি না, আমার সারাদিনে যেন হাজার কাজ করলেও যেন মনে হয় না যে আমার কাজ হয়েছে। তো সে যাই হোক, পুজো দিতে আমার ভীষণই ভালো লাগে। তো এর জন্য মাকেও আমি একটা বেশি একটা পুজো করতে দিই না, আমিই দিই বেশিরভাগ। তো দেখো আমার পুজো দেওয়া একদমই কমপ্লিট হয়ে গেছে। তো দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো ভিতরের আসনগুলো আমি ধুয়ে দিয়েছি, ঠাকুরের নিচে যে পাতা ইয়েগুলো থাকে যে একটু নোংরা হয়েছিল। তো দেখো এরপর আমি ঘরে এসে মাথাটা আঁচড়ে নিচ্ছি। তো এরপর আমি যাবো রান্না করতে, অনেকই কাজ রয়েছে। তো সবার প্রথম চুলগুলো ছাড়িয়ে নিয়ে একদম ক্লিপ দিয়ে রেখে দিয়েছি। গরম যেহেতু চুল আমার ছাড়তে একদমই ভালো লাগে না, যদিও বা ভিজে রয়েছে। তো এরপর আমি একটু রেডি হয়ে নিয়েছি অল্প করে। তো এরপর আমি একটু ছাতু গুলিয়ে খেয়ে যাচ্ছি, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, রান্না করতে যাব, রান্না করতে অনেকটা দেরি হবে। তো সকালে যখন আমি রান্না করতে যাই তো সবাইকে কিছু না কিছু খাইয়ে তারপরেই আমি রান্না করতে যাই। যেহেতু রান্না করতে আমার অনেকটা দেরি হয়ে যায় সব কাজকর্ম সেরে একা একা, তো এর জন্য সবাইকে কিছু না কিছু খেতে দিই, যে যা খেতে চায়। কেউ কোনোদিন চা বানিয়ে দিই, কেউ বিস্কুট খায়, কেউ মুড়ি খায়, সে যাই খাক না কেন কিছু খাইয়ে দিয়ে তারপরে আমি যাই রান্না করতে। তাহলে ধীরে সুস্থে আমি তারা মানে আস্তে আস্তে রান্না করতে পারবো, কোনো তাড়া থাকবে না আমার। তো সে যাই হোক, দেখো আজকে আমাদের বাড়িতে কী রান্না হয়েছিল। তো আজকে হয়েছিল শাপলা ভাজা হয়েছিল, তো আর হয়েছিল কলমি শাক দিয়ে তরকারি। তো দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। তো একপাশে ভাতের জল দিয়েছি গরম হতে, আর একপাশে মাছগুলো ভেজে নিচ্ছি। তো আর দিয়েছিলাম দু টুকরো পেঁপে, যেটা মা বাবা খাবে।
যেহেতু বাবুও খেতে চায় না আর আমি তো খাই না পেঁপে, তো এর জন্যই মা বাবা খায়, যেহেতু গাছের তা না খেলে নষ্ট হয়ে যাবে, এর জন্যই খায়। তো দেখো এরপর দেখি ভাতের জলও আমার গরম হয়ে গেছে, মানে একদম ফুটছে টকবক করে, এর জন্য চালগুলোও দিয়ে দিলাম। তো দেখো আজকে কী কী রান্না করেছি তোমাদের আর একবার দেখিয়ে দিচ্ছি। তো এই যে শাকের তরকারি হয়ে গেছে আমার, আর হয়েছিল শাপলা ভাজা, আর আমার জন্য একটু আলু ভাজা করেছিলাম, যেহেতু শাপলা আমার অতটা ভালো লাগে না এর জন্য। তো রান্নাবান্না করে বাবুকে নিয়ে দেখো চলে এসেছি কলে স্নান করানোর জন্য। তো ও তো ঘুম থেকে উঠে স্নান করার জন্য পাগলই হয়ে থাকে, কখনও স্নান করব সেটাই ও দিনভরে মাথার মধ্যে ঘোরে। তো দেখো স্নান করতে এসে কি করছে। তো দেখো গায়েতে একটু জল ঢালছে না, জল নিয়ে শুধু খেলাই করবে। ওকে যদি সারাদিন বলা হয় যে তুই স্নান কর, ও সারাটা দিনই এই করবে, ঠিক। তো এরপর ও কিছু সময় স্নান করলো, তারপর আমি ওকে সুন্দর করে সাবান টাবান দিয়ে স্নান করিয়ে একদম তুলে নিয়ে এসেছি জোর করে। দেখতেই পারছো কেমন কান্নাকাটি করছে স্নান করার জন্য, এখনও উঠতে চাইছিল না। তো এরপর কোনোভাবে ওকে কষ্ট করে নিয়ে এসেছি ঘরে। তো এরপর আমি ওকে ক্রিম লাগিয়ে নিচ্ছিলাম একে একে। তো ও দেখো কেমন মুটকি খুলে ও একাই নিতে চায়। তা ও যে আমার কত ক্রিম নষ্ট করে ফেলেছে তার মানে কি বলবো আর। তবুও দেখো মুটকি খুলে একদম নষ্ট করে যদি হাত দিয়ে বের করতে না পারে, মানে ওর এত বুদ্ধি কি বলবো আর। সে ক্রিমটার পায়ের নিচে রেখে ও উঠে একদম ওর পর পাড়ায় পাড়ায় বের করে ফেলবে ক্রিমটা। তো এইভাবে অনেকে ক্রিম নষ্ট করেছে, কি বলবো, ছোটো মানুষ, এর জন্য কিছু বলতেও পারি না। তো ওর আগে আমি মুখে ক্রিম ট্রিম লাগিয়ে একদম টিপ টিপ পরিয়ে দিয়েছি। তো এরপর ওকে মাথায় একটু তেল লাগিয়ে দিয়েছি। তো ও কিন্তু দেখতেই পারছো চোরের মতন আমার মুখের দিক শুধু তাকাচ্ছে আর ওই ক্রিমটার মুটকিটা খুলে ফেললো, মানে ক্রিম না, ওটা তেলই ছিল। তো এইভাবে দেখো পড়ে গেছিলো নিচেই। তো তারপর ওকে রেডি করিয়ে জামা প্যান্ট পরিয়ে একদম নিচে নামিয়ে দিয়েছি। বলছিলাম চলো খেতে যাবো এখন, তো তো খেতেই যাবে না, ঘুম এসে গেছে খুবই, এর জন্যই নিচে শুয়ে শুয়ে কান্নাকাটি করছে। যেহেতু অনেকটা সকালে খেয়েছে, এখন ওই 10টার মতো বাজে, এখন ওকে একটু অল্প কিছু ভাত দিয়ে খাইয়ে দেবো, তো এরপর ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো এর জন্য নিয়েছিলাম দু টুকরো পেঁপে, যেহেতু পেঁপেটা অত ভালো খেতে চাচ্ছে না, তো আমি আজকে ফার্স্ট টাইম ওকে দিলাম পেঁপে সেদ্ধ করে। তো আজকে আমি ওকে ভাত খেয়েছিলাম আলু ভাজা দিয়ে আর দুটো মাছ দিয়েছিলাম, তো এই দিয়ে ওকে খাইয়েছি আমি আজকে ভাত। তো ও দেখো এমন ভাব করবে যেন ওর খুবই খিদে পেয়ে গেছে। দেখো মাছটাকে কি করে নিয়ে খাবে, মানে ও যেন সবই খেয়ে ফেলবে, কিন্তু না, ও শুধু ওইটুকুই করবে, নাটক যাকে বলে। তো এরপর ও মাছটিকে ফেলে দিয়েছিল। তো এরপর দেখো আমি খুব জোর জবরদস্তি অল্প কটাই খেয়েছে, বেশি একটা খেতে চাইনি এখন। তো এরপর আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।